গরম teler moddhe chal diye আপনারা কিন্তু দারুণ মজার একটা রেসিপি বানিয়ে নিতে পারবেন মাত্র আর মাত্র 5 মিনিটে। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি রান্নাঘরে। আজ আমি আপনাদের সম্পূর্ণ একটা ইউনিক রেসিপি করে দেখাবো। ফুটন্ত গরম teler moddhe chal diye পুরো অবাক করা রেসিপি। আমরা যখন বাসে বা ট্রেনে যাই তখনই কিন্তু কিনে খাই। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা কিন্তু সকালে বা বিকেলে চায়ের সাথে খেতে পারবেন। এখানে চাল নিয়েছি, তো এখানে আমি বাসমতি রাইস নিয়েছি। চাইলে আপনারা কিন্তু বাড়িতে যে নর্মাল চালটা হয়, ভাত খাওয়া হয়, ওই চালটাও নিতে পারেন, কিন্তু বাসমতি চালে বানালে খেতে কিন্তু দারুণ লাগে, অসাধারণ লাগে। তো এই চালগুলো আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রোদ্রে শুকিয়ে নিয়েছি। তো এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর এই চামচের মাপ করে আমি 2 চামচ জল দিয়ে দেব। 2 চামচ জল দিয়ে দিচ্ছি, ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি কড়াইতে তেল দিয়ে এগুলো ভেজে নেব। উনুন জেলে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি ভাজার জন্য। তেলটা ভালো করে গরম করে নিব। আর এইরকম একটা স্ট্রেনার নিয়েছি, স্ট্রেনারে করলে ভালো হয়। তো এর মধ্যে আমি অল্প করে দুটো চাল দিয়ে দেব। কত সুন্দর করে ভাজা হয়ে গেছে, কয়েক সেকেন্ড মাত্র টাইম লেগেছে, বেশি টাইম লাগবে না। এগুলো আমি এবার তুলে নিচ্ছি। যাদের বাড়িতে স্ট্রেনার নেই তারা কিন্তু এরকম কড়াইতে দিয়েও ভেজে নিতে পারেন। তুলতে একটু অসুবিধা হয়, না হলে কোনো অসুবিধা নেই। এরকম ছান্তা দিয়ে তুলে নিতে হবে। এই যে কত সুন্দর হয়েছে। বাকিগুলো ঠিক একই রকম ভাবে ভেজে নেব। এই যে কত সুন্দরভাবে হয়ে গেছে। তো এবার আমি এগুলো নামিয়ে নেব। দেওয়া মাত্রই কিন্তু হয়ে যাবে, বেশি টাইম লাগবে না। আর বেশিক্ষণ রাখলে এটা লাল হয়ে যাবে। আপনারা স্ট্রেনারে করে নেবেন, স্ট্রেনারে সব থেকে ভালো হয়।
এবার আমি কয়েকটা বাদাম নিয়েছি, ভেজে নেব। এর সাথে বাদাম দিলে খেতে দারুণ লাগে। তো বাদামটা ভাজতে বেশি টাইম লাগবে না, 1 মিনিটও লাগবে না, ভাজা হয়ে যাবে। বেশিক্ষণ রাখলে এটা কালো হয়ে তেতো লাগবে। এই যে বাদামের মুখগুলো ফেটে গেছে, তো এর মানে বুঝে নিতে হবে হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। কত সুন্দরভাবে হয়ে গেছে। দুটো কারি পাতা নিয়েছি, এগুলো ভেজে নেব। আস্তে করে তেলের মধ্যে দিতে হবে, না হলে খুবই কিন্তু তেল ছিটকাবে। এটা কিন্তু আস্তে করে দেবেন, না হলে প্রচুর তেল ছিটকাবে, গায়ে পড়ে একবারে চামড়া উঠে যাবে গরম তেল পড়লে। তো এবার নামিয়ে নেব। সবগুলো ভেজে নিয়েছি, আর কতটা সুন্দর হয়েছে দেখাচ্ছি আপনাদের। এই যে হাত দিয়ে পুরো গুঁড়ো হয়ে যাচ্ছে, কত সুন্দর করে মুচমুচে করে ভাজা হয়েছে। এগুলো খেতে কিন্তু দারুণ লাগে। তো এর মধ্যে আপনারা চাইলে একটা মশলাও দিতে পারেন, পানমৌরি, ধনে আর শুকনো লঙ্কা, সাথে চিনি একটু গুঁড়ো করে আপনারা কিন্তু দিয়ে দেবেন। তো এই মশলাটা আমার বাড়িতে করা আছে, তাই আমি এর মধ্যে একটু অল্প করে মশলা ছিটিয়ে নেব। এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। তো আমি একটু অল্প করে দিয়ে দিচ্ছি, যাতে দারুণ লাগে খেতে। এইরকম আপনারা কিন্তু বাড়িতে একবার বানিয়ে খাবেন, দেখবেন কেমন লাগে, দিয়ে কমেন্টে জানাবেন। আর এর যে এক্সট্রা তেলটা আছে, আপনারা এই প্লেটের উপরে একটা টিস্যু পেপার বা এমনি সাদা কোনো কাগজ পেতে এগুলো রাখবেন, এক্সট্রা তেলটা ওর মধ্যে কাগজের মধ্যে লেগে যাবে। বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে একবার জানাবেন, এবং বাড়িতে এইরকমভাবে একবার বানিয়ে খাবেন, খেতে কিন্তু খুবই অসম্ভব মজার হয়। আর এতক্ষণ পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ রইল। আপনাদের।